সামনে রয়েছে রাজ্যের 2026 বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচন আগে কংগ্রেস কিন্তু একটি বড় ঘোষণা করেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি স্পষ্ট করেছেন যে বাংলায় যে 294টি বিধানসভা আসন রয়েছে, প্রত্যেকটি আসনে এককভাবে প্রার্থী দেবে কংগ্রেস, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাবে না। কিন্তু প্রশ্ন যে এই এককভাবে প্রার্থী দেওয়াতে কংগ্রেস কি উপকৃত হবে নাকি কংগ্রেস ক্ষতিগ্রস্ত হবে? আমার মতে কংগ্রেস নিজের পায়ে নিজে কুড়োল মারল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের রাজনীতির তোলপাড়, তার কারণ সামনেই 2026 বিধানসভা নির্বাচন, এসআইআর শুনানি শেষ হয়েছে এবং হয়তো পূর্ণাঙ্গ ভোটার তালিকা বের হবে, তারপরেই হয়তো ভোটের দিনক্ষণ ঘোষণা করবে কমিশন। ফলে সময় কিন্তু হাতে নেই। প্রত্যেক রাজনৈতিক দল রীতিমতো তাদের প্রচার কর্মসূচি যেমন চালাচ্ছে, ঠিক তেমন প্রার্থী নির্বাচনের পথেও কিন্তু এগোচ্ছে। রাজ্যের শাসক দল থেকে শুরু করে প্রধান বিরোধী দল বিজেপি, এমনকি বামপন্থীরাও। আমরা এর আগেও দেখেছি মোহাম্মদ সেলিম তিনি কিন্তু বৈঠক করেছেন হুমায়ুন কবিরের সঙ্গে। ফলে যেটা মনে করা হচ্ছে সেই বৈঠকের আবহে যেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা হচ্ছে কংগ্রেস কী করবে। কারণ বিগত 2016 সাল থেকে কংগ্রেস এবং সিপিএম একসাথে জোটবদ্ধভাবে লড়াই করেছে এবং দুই দলই কিন্তু উপকৃত হয়েছে। কিন্তু 2021-এ ফল কোনো আসন জিততে পারেনি। কিন্তু সামনেই 2026 বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু একটা বড় অংশ কংগ্রেস বা বামপন্থীদের বড় অংশ তারা কিন্তু জোটের দিকেই তাকিয়েছিল। ফলে ঠিক সেইখানে প্রদেশ কংগ্রেস সভাপতি কিন্তু দিল্লির কংগ্রেস নেতৃত্বের সঙ্গে, উচ্চ নেতৃত্বের সঙ্গে বৈঠক করে স্পষ্ট করলেন যে 294টি যে আসন রয়েছে সেই আসনে কংগ্রেস এককভাবে প্রার্থী দেবে, কিন্তু এতে ক্ষতিগ্রস্ত কিন্তু কংগ্রেসই হবে। তার কারণটা যদি আমরা বলি, 1998 সালে যখন কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি হয়, সে সময় যারা কংগ্রেসের জনপ্রতিনিধি ছিলেন, যারা কংগ্রেসের দাপুটের নেতা ছিলেন, একের পর এক নেতা কিন্তু দল ছেড়ে যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে। ফলে কংগ্রেস কিন্তু ভাঙতে শুরু করেছে এবং তারপরে এই ভাঙাটা এতটাই যে বেশিরভাগ কংগ্রেস নেতা তৃণমূলের নাম লিখেছেন। এবং তারপরেই কংগ্রেস যেটা টিকে ছিল শেষ প্রদীপের মতো যদি বলি, এক মালদা, দুই মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর জেলা। ফলে এছাড়া এই তিন জেলায়, বিশেষ করে উত্তর দিনাজপুর জেলার প্রিয়রঞ্জন দাশমুন্সী তার ব্যক্তিগত ক্যারিশমা এবং মালদায় গনি খান চৌধুরী এবং মুর্শিদাবাদে অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী, এবং তারা কিন্তু নিজের ব্যক্তিগত ক্ষমতা দিয়ে কিন্তু দলকে বেশ কিছু আসনে জিতে এনেছেন বারবার। ফলে এবার যেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল তা হচ্ছে এবারে গত লোকসভা নির্বাচনের ফল যদি দেখি, উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া, গোয়ালপোখরে যথেষ্ট ভালো পরিমাণে ভোট পেয়েছিল কংগ্রেস। ফলে মালদাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে 12টি আসন রয়েছে লোকসভা ভোটে কোনো আসনেই কিন্তু তৃণমূল লিড পায়নি। ফলে এই মালদাতে কিন্তু 12টা আসনের মধ্যে বেশ কিছু আসনে জয়ের কিন্তু সম্ভাবনা ছিল কংগ্রেসের। মুর্শিদাবাদেও কিন্তু একই অবস্থা, অর্থাৎ কংগ্রেস কিন্তু বেশ কিছু আসনে লিড পেয়েছিল। ফলে ঠিক সেইখানে দাঁড়িয়ে জয়ের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এই জেলাগুলো, উত্তর দিনাজপুর যেটা বলেন চাকুলিয়া, গোয়ালপোখর, চাকুলিয়াতে রয়েছে ভিক্টর, যিনি একসময় ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলেন, যিনি কংগ্রেসে যোগ দিয়েছেন।
এবং ফলে তার ব্যক্তিগত পরিচিতিও রয়েছে এবং ব্যক্তিগত পরিচিতি, লোকসভা ভোটের ভালো ভোট এবং তার সঙ্গে বামপন্থীদের সঙ্গে যদি একটা জোট তৈরি হয় তাহলে তো কংগ্রেসের জয়ের সম্ভাবনা কিন্তু ছিল বলা যেতে পারে। যেমন উত্তর দিনাজপুর রয়েছে, তেমনই মালদাতে রয়েছে, তেমনই রয়েছে মুর্শিদাবাদে। গত 2021-এর বিধানসভা নির্বাচনে এই তিন জেলাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস শূন্য হয়ে যায় এবং যেখানে ঈশা খান তিনি কিন্তু প্রায় 1 লাখের বেশি ভোটে পরাজিত হন। সেইখান থেকেই বলা যেতে পারে যে কংগ্রেস এবার কিন্তু ঘুরে দাঁড়ানোর একটা কিন্তু প্রস্তুতি শুরু করেছিল। কিন্তু সিপিএমের কিন্তু কোনো জেলাতেই সেরকম দাপুটে কোনো নেতা কিন্তু নেই, ফলে তাদের কিন্তু নিজের ক্ষমতায় জিতে আসা কোথাও সম্ভব নয়। ফলে তাদের জিততে গেলে কংগ্রেসের সমর্থন ছিল। এইখানে দাঁড়িয়ে কংগ্রেস যদি বামপন্থীদের ভোটটা নিজের দিকে টানতে পারতো তাহলে কংগ্রেসের আসনই অনেকটা বাড়তে পারত, উল্টো থেকে বামপন্থীরা হয়তো খাতা খুলতে পারত, কিন্তু উপকৃত কিন্তু কংগ্রেসই হতো। কারণ আবার বলবো, রাজ্যে কোনো আসনেই বামপন্থীদের জয়ের কিন্তু কোনো সম্ভাবনা নেই, কিন্তু বেশ কিছু আসনে কংগ্রেসের কিন্তু জয়ের সম্ভাবনা রয়েছে। তার কারণ স্থানীয় নেতাদের ব্যক্তিগত ইমেজ, যেখানে মালদায় গনি খান চৌধুরীর ইমেজ তো রয়েছে অবশ্যই, তার সঙ্গে যোগ দিয়েছেন মৌসুম বেনজির, তিনিও তৃণমূলে যোগ দিয়েছেন, ফলে কংগ্রেস কিন্তু অ্যাডভান্টেজ অবস্থায় ছিল মালদাতে। এবং এখানে দাঁড়িয়ে যেভাবে শুভঙ্কর সরকার জোট থেকে বয়কট করলেন বা জোট করবেন না সিদ্ধান্ত নিয়েছেন, ফলে ক্ষতিগ্রস্ত কিন্তু কংগ্রেসই হলো। বামপন্থীরা হয়তো একটা দুটো আসন জয়ের সম্ভাবনা থাকলেও কংগ্রেসের কিন্তু বেশি আসন জয়েরই সম্ভাবনা ছিল। সেই জায়গায় কিন্তু নিজে থেকে নিজের পায়ে নিজেই কুড়োল মারল কংগ্রেস এবং অবশ্যই প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এখন দেখা যাক তিনি আগামী দিনে কোন পন্থায় যেতে চাইছেন। তিনি যেহেতু আইএনডিআই জোটে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস, ফলে শীর্ষ নেতৃত্বের নির্দেশেই কি তৃণমূলের বিরুদ্ধে অল আউটে আক্রমণে যেতে চাইছেন তৃণমূল, তার জন্য কি এই সিদ্ধান্ত? সব কিছু দেখা যাক কী হয়। নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও।